হ্যাঁ বন্ধুরা, আর একটা মুড়ি মেশিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে
মেশিনটা কোন জায়গায় বসেছে?
ঘোষা ধর্মতলা, ক্যানিং ঘোষা ধর্মতলায় মেশিনটা বসেছে।
চলে এসেছি। আগে শুনে নিন মেশিনটা কোথায় বসেছে।
আপনাদের এখানে থানা, পোস্ট,
থানা ক্যানিং, আমতলা,
জেলা?
দক্ষিণ 24 পরগনা।
হ্যাঁ বন্ধুরা, আশা করি শুনে নিয়েছেন মেশিনটা কোথায় বসেছে। কারণ আমাদের যা মেটেরিয়ালস কোয়ালিটি থাকে, বারবার মেটেরিয়ালস কোয়ালিটি বলে দরকার নেই, কারণ মেশিন যে অল ইন্ডিয়া জুড়ে কোথায় কোথায় বসছে সেটাই আমাদের দেখানোর দায়িত্ব, তাই বারবার দেখায়। আর পয়সাটা আপনার, আপনি কোথায় ইনভেস্টমেন্ট করবেন, আপনি কোথায় ইনভেস্ট করে আপনার পুঁজিটা রিটার্ন পাবেন, সেটা একমাত্র আপনার দায়িত্ব। কারণ ডায়লগ সবাই মারবে ইউটিউবে, সবাই বলবে ঘন্টায় 400 টাকা কামান, ঘন্টায় 1000 টাকা কামান। এইগুলো শোনার আগে নিজে বিচার করবেন এই ব্যবসাটা আপনার জন্য কিনা, এই ব্যবসাটা করে আপনি উন্নতি করতে পারবেন কিনা। কারণ সবাইয়েরই উপার্জিত পয়সা কষ্টের উপার্জিত পয়সা, সেই পয়সাটা আমার কথা শুনে নয় বা কারোরই কথা শুনে নয়, নিজে বিচার করবেন আগে এই ব্যবসাটা করা উচিত কিনা, আপনি লাস্ট পর্যন্ত টেনে যেতে পারবেন কিনা, তাহলে এই সমাজে বেঁচে থাকতে পারবেন। আর লোকের কথা শুনে বিজনেস করলেই ফেঁসে যাবেন। তো সেইগুলো করার আগে সবসময় আগে জেনে নিন মেশিনের মেটেরিয়ালস কি হয়। যেখান থেকে খুশি মেশিন নিন, মেশিন MTP gold একা বিক্রি করছে না, অল ইন্ডিয়া জুড়ে অনেকেই বিক্রি করছে। এবং সেই কারণে যেখান থেকেই মেশিন কিনুন না কেন, মেশিনের টোটাল তথ্য নেবেন। MTP gold থেকেই নিন, অন্য জায়গা থেকেই কিনুন, কারণ আমাদের মেশিনের দাম বরাবরই বেশি বেশি, কারণ আমরা মেটেরিয়ালস কোয়ালিটিটা মেনটেন করি। এইবারে আপনি হয়তো 5000 টাকা কম বললেন, আমি রাজি হয়ে গেলাম, গিয়ে ওইদিকে বিয়ারিং চেঞ্জ করে দিলাম, দিয়ে আপনাকে ফাঁসিয়ে দিলাম, ওটা আমাদের ব্যবসা নয়, ওটাকে ব্যবসা বলে না, সরাসরি চিটিংবাজি বলে। তো সেই কারণে আপনি পয়সাটা কোথায় দিচ্ছেন আপনিও বিচার করুন, আমি যেটা বলছি সত্যি না মিথ্যে। যদি মনে হয় যে হ্যাঁ এখানে ইনভেস্ট করা উচিত, এখান থেকে মেশিন নেওয়া উচিত, তাহলেই নিতে আসুন। যেমন দেখুন আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি বারবার দেখায়, আর এরকম ঘুরিয়ে পুরো ভিডিও আশা করি কোথাও পাবেন না, কারণ MTP gold যেভাবে নিখুঁতভাবে তথ্য মানুষকে দিয়ে বিজনেস ধরায়, এরকমভাবে কেউ দেবে বলে মনে হয় না। তো যাই হোক, কে কি করে সেটা না বলে আমাদের কি কোয়ালিটি আছে সেটা জানায়। আপনি মেশিন যেখান থেকে খুশি কিনুন, এই প্রোডাক্টগুলো দেখে নিন, তাহলে আপনি কিন্তু দাঁড়াতে পারবেন। আপনি হয়তো 2000 টাকা কম করে অন্য জায়গা থেকে ভুল প্রোডাক্ট কিনবেন, আপনি যেখান থেকেই কিনুন এই প্রোডাক্টগুলোই খুঁজুন। প্রথমে সম্বলপুরি কড়াই খুঁজুন, যে কড়াইটা হতে হবে সম্বলপুরি, 4টে কড়াই অ্যাপ্রক্স 200 কেজির মধ্যে হতে হবে। কড়াই ওজন করে নিন, অনেকে বলে 90 কেজি, গায়ে চক দিয়ে লিখে দিলে 75 কেজি কোনোদিন 90 কেজি হয় না, বা 60 কেজি কোনোদিন 90 কেজি হয় না। যেখান থেকেই মেশিন নেবেন কড়াই ওয়েট করে নিন, ওজন করে নিন যে আদৌ 75-80 কেজি আছে কিনা, 90 কেজি আছে কিনা। কারণ অনেকেই বলেন যে এই কড়াই ওজন আমরা তো 90 কেজি পাচ্ছি, আপনার 75 কেজি কেন? কারণ 75-80 কেজি কেন বলি, আমরা অ্যাকুরেট ওজনটা দেখাবো বলে বলি। আর যদি ওর গায়ে চক দিয়ে লিখে দিতাম 95 কেজি 100 কেজি, ওটা কোনোদিনই হতো না, ওটা ব্যবসা বলে না, ফ্রডবাজি বলে। ওই জন্যেই বারবার বলি, MTP গোল্ডের ভিডিও দেখছেন দেখুন, কিন্তু বিচার করুন কোথায় থেকে নেবেন। যেমন অনেকেই বলে আপনাদের ঠিকানাটা কোথায়, দেখুন পাশে দেখানো হচ্ছে। আমাদের ঠিকানা হলো দক্ষিণ 24 পরগনা, মথুরাপুর স্টেশন, কারবালার মোড়। এছাড়াও যদি না খুঁজে পান, গুগলে গিয়ে শুধু টাইপ করে দিন MTP gold. গুগলে গিয়ে দেখুন সাইডে দেখানো হচ্ছে যেইভাবে, গুগলে গিয়ে টাইপ করে দিন MTP gold, আমাদের মানে পুরো তথ্য আপনার কাছে উঠে আসবে। আমরা কখন কারখানা খুলি, কোথায় আমাদের কারখানা, আমরা কি কি প্রোডাক্ট বিক্রি করি, MTP গোল্ডের কি কি ব্র্যান্ড আছে, যেগুলো কি কি বিক্রি করে, সব কিছুই দেখতে পাবেন। আমাদের ওয়েবসাইটও আছে, সব কিছু পেয়ে যাবেন। তো গুগলে গিয়ে শুধু টাইপ করে দিন, যেমন পাশে দেখানো হচ্ছে, আমাদের ডিটেলস পেয়ে যাবেন। শিয়ালদা থেকে আসতে গেলে আপনার কলকাতা থেকে আসতে গেলে শিয়ালদা থেকে ট্রেন ধরতে হয়, নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল, দুটোর মধ্যে যে কোনো একটা ধরলে শিয়ালদা থেকে 1 ঘন্টা 20 মিনিট লাগে। মথুরাপুর স্টেশন, স্টেশন থেকে 5 মিনিট আমাদের কারখানা, জায়গাটার নাম কারবালার মোড়। তো এই ছিল আমাদের ঠিকানা। এরপরেও যে মেটেরিয়ালস কোয়ালিটি সবসময় দেখায়, ডবল লাইন বলের হাউজিংওয়ালা বিয়ারিং, কোনো চায়না বিয়ারিং নয়। অনেকে বলতে পারে চায়না বিয়ারিং লাগিয়ে দিন না, আমাদের একটু খরচা কম হবে। কিন্তু খরচা কম করতে গিয়ে যখন বিয়ারিং বারবার চেঞ্জ করবেন, যখন পুলি যে পুলিগুলো ঘোরাচ্ছে বেল্ট দিয়ে, যখন অ্যালাইনমেন্ট গুলিয়ে যাবে, তখন আপনি বেল্ট পাল্টাতে পাল্টাতে পাগল হয়ে যাবেন। যে কারণে আমরা ডবল লাইন বলের হাউজিংওয়ালা এসকেএফ কোম্পানির বিয়ারিং ইউজ করি। তারপরে প্রত্যেকটা লোহা গ্যালভানাইজ, মানে জিআই, সাদা লোহা। এবার বলতে পারেন কেন কালো লোহা নিলে কিসের অসুবিধা? কোনো অসুবিধা নেই, দাম কম হবে, কিন্তু আপনি মেনটেনেন্স করতে করতে বুড়ো হয়ে যাবেন। কারণ কি, যতই রং করে দিন না কেন, নুন জলের কাজ, মুড়ি মানেই নুন জলের কাজ। আর নুন হচ্ছে একটা অ্যাসিডিক ফর্ম, আশা করি সবাই জানেন। নুনের রাষ্ট্রে জং আসে, যতই রং করুন না কেন আপনার 3 মাস পরেই ফুলে উঠবে, রং মানে জং ফুলিয়ে দেবে। সেই কারণে এটা গ্যালভানাইজ কোটিং করা দেখতে পাচ্ছেন, পাইপ থেকে শুরু করে চাল ঘোরানো ব্লেড থেকে শুরু করে সব কিছুই গ্যালভানাইজ হয় আমাদের। আর এই যে কড়াই সব সময় নেবেন সম্বলপুরি, যেখান থেকে খুশি নিন, আমাদের থেকে নিতে হবে না। সম্বলপুরি কড়াই খুঁজবেন, একটা লোকাল কড়াই এসপি লেখা আছে, এসপি বলে বিক্রি করছে সম্বলপুর বলে। সম্বলপুর টাটা কোনোদিন টা লেখে না, সম্বলপুর পুরো লেটারেই স্পেলিং থাকবে সম্বলপুর, SAMBALPUR। এটা হলো অরিজিনাল সম্বলপুর। এসপি সম্বলপুরের এস আর পুরের, সম্বলের এস আর পুরের পি এরম দেখিয়ে দিলে মোটেও ঠকতে যাবেন না, এটা কিন্তু লোকাল কড়াই। তো যাই হোক, আমাদের মেশিনের ফিনিশিং দেখেছেন, এইরকম ফিনিশিংওয়ালা মেশিন নিতে গেলে, এইরকম সুন্দর অ্যাকুরেট কোয়ালিটির মেটেরিয়ালস নিতে গেলে MTP গোল্ডের কাছে আসতে হবে। কারণ আমরা কোনোদিন মেটেরিয়ালস কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। আশা করি দেখতেই পাচ্ছেন উনানের ফিনিশিং, যে মিস্ত্রি যাবে, আমি যতই দামি মাল দিই না কেন, যে মিস্ত্রি গিয়ে ফিটিংস করবে, যদি ফিটিং ঠিকঠাক না হয় যে আমার মেটেরিয়ালসের কোনো দাম থাকবে না। ওই জন্য আমরা যোগ্য মিস্ত্রি, এটা কোনো রাজমিস্ত্রির কাজ না, ইটের ওপর ইট সাজিয়ে দিলেই ফাউন্ডেশন তৈরি হয়ে যায়, এটা কিন্তু ভুল ধারণা। এর ভিতরের যে লাইনিং যদি ভুলভাল হয় তাহলে কিন্তু মেশিনের আগুন পেছনে যাবে না, আর কোনো রকম কাজ হবে না। সেই কারণে বারবার বলি, যেখান থেকেই মেশিন নেবেন প্রপার যারা অ্যাকচুয়ালি স্পেশালি যে যেই কাজটা করছে তাদের থেকেই নিন। কিছু মিস্ত্রি আছে আমাদের থেকে কম পয়সায় মেশিন বসিয়ে দিয়ে আসছে, কিভাবে না আমাদের কাছে যখন কড়াই আসে কম মানে হালকা কড়াই ঢুকে যায়, সেই হালকা কড়াইগুলো মিস্ত্রিরা কিনে নিয়ে যায়, নিয়ে কাস্টমারের বুঝিয়ে দেয়, যেমন খুশি বুঝিয়ে দিয়ে বসিয়ে দিয়ে আসে। তো সেই রকম প্রতারণার হাত থেকে বাঁচার জন্য একবার এসে মেশিন নিতে হবে না আমাদের থেকে। MTP gold বলে না যে আগে অ্যাডভান্স করুন, আগে পেমেন্ট করুন, কারণ আমাদের স্টক আশা করি দেখেছেন সবসময় 7টা 8টা স্টক থাকে। আপনি এসে মেটেরিয়ালস কোয়ালিটি একবার যাচাই করুন, এখানে একবার যাচাই করুন, যারা কম দাম বলছে বা বেশি দাম বলছে তাদের কাছেও যাচাই করুন, করে দেখুন। কারণ 75,000 টাকা, 70,000 টাকা, 80,000 টাকা একটা মানুষের কাছে কম নয়। তো সেই কারণে আপনি এসে যাচাই করুন মেশিনের দাম, মেশিনের কোয়ালিটি, দু জায়গায় তিন জায়গায় দেখুন। যদি মনে হয় যে MTP gold better, তাহলে MTP গোল্ডের থেকে নিন। বারবার আমরা বলি, কারণ পয়সা আপনার, মেটেরিয়ালস কোত্থেকে নেবেন, বিজনেস কোথায় করবেন, সেটা একদম জিম্মেদারি আপনার। সেই কারণে বারবার বলি, এখনো বলছি, পরেও বলবো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কোনো ভুল তথ্য পাবেন না। কারণ আমরা তথ্য দিই পুরো এক্সপেরিমেন্ট করে, পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, কারোর ফটো ভিডিও দেখে নয় বা কারোর থেকে জেনে নয়, আমাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি। আর ব্যবসা কোনোদিনই ভাববেন না যে মেশিন বসালেই ব্যবসা শুরু হয়ে যাবে। ব্যবসা শুরু করার আগে মার্কেট যাচাই করুন, সব কিছু দেখুন, দেখে যদি মনে হয় আমাদের কাছে আসুন, আমাদের মেটেরিয়ালস কোয়ালিটি দেখুন, যদি মনে হয় যে কথার সঙ্গে কাজে মিলছে তাহলে আমাদের থেকে মাল নিন। যদি পুরো ভিডিওটা দেখে থাকেন, যদি এতদূর কষ্ট করে এসে থাকেন, তাহলে একবার সাবস্ক্রাইব করুন, আপনার উপকার ছাড়া ক্ষতি হবে না। পুরো ভিডিওটা দেখার জন্য thank you. কেন সাবস্ক্রাইব করতে বললাম, কারণ আমরা অনেক রকম ব্যবসা করি, ব্যবসার আইডিয়া দিতে পারবো। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ।